আসলে বিগত সরকারের আমল থেকেই অর্থনৈতিক সংকটের কারণে সরকার ডেভেলপমেন্ট ওয়ার্কগুলি সীমিতকরণ করেছিল। নির্বাচন আগে কিছুটা দৃশ্যমান ছিল, কিন্তু সেটা নির্বাচনের পর থেকে একেবারেই বন্ধ হয়ে গেছে। তারপরে এই যে 5ই আগস্টের পরে দেশের যে পরিবর্তন আসলো, যে বিজয় আসলো, এই বিজয়ের পর থেকে যারা ঠিকাদার ছিল, বড় বড় ঠিকাদার যারা ছিল, তারা সরকারের সাথে খুব যোগসাজশে ছিল একসাথে। তারা অনেকেই গা ঢাকা দিয়েছে। আর সরকারও নতুন করে এগুলি চালু করার কোনো দৃশ্যমান উদ্যোগ নিয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি না। আর যেই কারণে টোটাল স্টিল সেক্টর না শুধু এই স্টিল সেক্টরের সাথে জড়িত steel mill, rolling mill, ship breaker, আমাদের দেশের যে ফেরিওয়ালা ভাঙাড়ি যেগুলি সংগ্রহ করে তারা, এদের সাথে এই স্টিলের ব্যবহারের সাথে আপনার সিমেন্টের ব্যবহার বন্ধ হয়ে গেছে। সিমেন্টের সাথে আপনি রিলেটেড আপনার রং ফ্যাক্টরি বলেন, থাই ফ্যাক্টরি বলেন, ক্যাবল ফ্যাক্টরি বলেন, তার কাটার থেকে শুরু করে এর সাথে রিলেটেড প্রায় 18-20টা ইন্ডাস্ট্রি আছে, সবগুলি সেক্টরই কিন্তু বন্ধ হয়ে গেছে।
জি।
দেশে প্রায় 2 কোটি পরিবারের একটা সম্পর্ক এটার সাথে। এইগুলি বন্ধ হয়ে গেলে একেবারে টোটালি যখন বন্ধ হয়ে যাবে তখন একটা অর্থনৈতিক মহামারী দেখা দেবে। যেমন 74-এ একটা দুর্ভিক্ষ হয়েছিল, সেই রকম অবস্থায় আবার আমরা ফিরে যেতে পারি। তো আমরা কালকে প্রেস কনফারেন্সের মাধ্যমে সরকারের কাছে এই দৃষ্টিটা আকর্ষণ করার জন্যই আমরা বলেছি, মানে এইটাকে এখন এই বিলাসীপূর্ণ ভাবার কোনো কারণ নাই, এটা নেসেসারি।
হুম। নেসেসিটি মনে।
দেশের সরকারি ব্যয় যদি না থাকে তাহলে দেশে তো অর্থনৈতিক সংকট দেখা দিবেই। ডেভেলপমেন্টের প্রায় 60 to 70% ব্যয় ছিল সরকারের, বাকিটা প্রাইভেট সেক্টরে হতো।
জি।
অনেক মেগা প্রকল্প ছিল।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
এখন তখন হয়তো কিছু লুটপাট হয়েছে, এখন যেগুলি প্রয়োজনীয় ডেভেলপমেন্ট ওয়ার্ক সেই কাজগুলি তো করতে হবে। এখন আজকে
ওই কাজগুলো কি মানে পুরোপুরি বন্ধ হয়ে গেছে নাকি অল্প অল্প হচ্ছে?
একেবারেই দৃশ্যমান হচ্ছে না বললেই চলে। অনেক জায়গায় ঠিকাদার পাওয়া যাচ্ছে না, কিছু কিছু চালু হচ্ছে। এইগুলি দ্রুত গতিতে কাজ ফিরিয়ে আনতে হবে। যেগুলি চালু ছিল সেগুলির মধ্যে কোনো অনিয়ম থাকলে সে অনিয়মগুলি দূর করে চালু করতে হবে। আর সরকারি ব্যয়ও তো বাড়াতে হবে। সরকারের তো এটা দৈনন্দিন কাজ, এই রাস্তা একটা নষ্ট হলে সেটা সংস্কার করতে হবে।
রাইট।
ডেভেলপমেন্টের কাজ তো প্রচুর আছে আমাদের দেশে, হ্যাঁ, ডিলে করা সম্ভব না।
অবকাঠামো খাতের কোনো কাজ সেটা তো ডিলে করা সম্ভব না।
কিন্তু এখন সরকার এই পরিবর্তনের ফলে একটা নাজেহাল অবস্থার মধ্যে আছে।
আচ্ছা।
মানে এই সরকারের প্রতি একটা দল ছাড়া দেশের প্রত্যেকটা মানুষের একটা সমর্থন আছে, তারপরেও সরকার কেন যেন দুর্বল হয়ে যাচ্ছে।
জি।